গত তিন চার দিন আগে আপনাদের গাজীপুরে এক সাংবাদিককে খুন করা হয় নাই? কথা বলে না কেন? খুন করা হয় নাই? আপনাদের কি কষ্ট লাগছে? এটা ন্যায় বিচার চান কারা কারা? দেখে হাত তোলেন তো। আমরা এটা ন্যায় বিচার চাই কি চাই না? কিন্তু আসামি গ্রেফতার হয়েছে, তাদের বিচার কবে হবে কোনো গ্যারান্টি আছে? তাদের ফাঁসি কবে হবে কোনো গ্যারান্টি আছে? মাসখানিক আগে ঢাকায় এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর মেরে সোহাগ পাথর মেরে হত্যা করা হয়েছে, আপনারা কি দেখেছেন? কারা কারা দেখেন নাই দেখে হাত তুলেন তো। কারা কারা দেখেছেন দেখে হাত তুলেন তো। কষ্ট লাগছে কি লাগে নাই? ব্যথা পান কি পান নাই? তার বিচার আপনারা চান কি চান না? আসামি গ্রেফতার হয়েছে কি হয় নাই? কিন্তু কখন শাস্তি হবে, কখন ফাঁসি দেওয়া হবে কোনো গ্যারান্টি আছে? আমাদের দেশে দেখা যায় খুন করেছে নব্বই সালে, এখনো দু হাজার পঁচিশ সাল, চল্লিশ বছর হয়ে যাচ্ছে, এখনো রায় হয় না। এমন আসামি আছে না নাই? ত্রিশ বছর হয়ে যাচ্ছে, এখনো রায় আছে না নাই? দেখেন রমাদানুল মুবারকে, আপনারা মনে পড়ে কিনা দেখেন, রমাদানুল মুবারকে মাগুরার আসিয়া নামক একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, মনে আছে? ধর্ষণ সহ্য করতে না পেরে ওই ছোট্ট মেয়েটা মারা গিয়েছিল, মনে আছে? সারা দেশ এটার প্রতিবাদে ছড়িয়ে পড়েছে। আমিও বক্তব্য দিয়েছি, আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ এটার বিরুদ্ধে মানববন্ধন করেছে, শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই ওনারা বক্তব্য দিয়েছেন, মৌলানা মামুনুল হক বক্তব্য দিয়েছেন, জামাতের ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনিও বক্তব্য দিয়েছেন, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বক্তব্য দিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বক্তব্য দিয়েছেন, সবাই বক্তব্য দিয়েছেন। আসামি গ্রেফতার হলো, বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, কবে হবে কোনো নিশ্চয়তা আছে? এটা হলো ব্রিটিশ বিচার ব্যবস্থার একটা দুর্বল দিক। এখানে বিচার বাস্তবায়ন হতে চল্লিশ বছর লেগে যায়, ত্রিশ বছর লেগে যায়। এর বিপরীত ইসলাম। যদি ইসলাম থাকতো তাহলে গাজীপুরে যারা খুন করেছে, পয়েন্ট, যদি ইসলাম থাকতো, পয়েন্ট, মনোযোগ যুবকরা, জেনজি ভালো করে শুনেন, যদি ইসলাম থাকতো তাহলে গাজীপুরে যারা সাংবাদিককে খুন করেছে, প্রমাণ হওয়ার সাথে সাথে আর কোনো আপিল নাই, আর কোনো হাইকোর্ট নেই, আর কোনো সুপ্রিম কোর্ট নাই, গাজীপুর চৌরাস্তায় সব মানুষের সামনে পরের দিনই, অর্থাৎ তারা রাত্রে মারছে, সকালে প্রমাণ হয়েছে, পরের দিনই দুইটা লাইন হয় দিয়ত, দিয়ত দিতে হলে তার যদি তার আত্মীয় স্বজন মানে তাহলে দিয়তের দিকে, দিয়ত দিতে হইলে গাজীপুর সব বিক্রি করতে হইব।
আর না হয় ওই চৌরাস্তায় পরের দিন সকালে সারা মানুষের সামনে প্রকাশ্যে তাকে ফাঁসি দেওয়া হবে। ওই যে ব্যক্তি পাথর দিয়ে হত্যা করেছে, প্রমাণিত হওয়ার পর সুরাদি উদ্যান অথবা ওই জায়গায় নিয়ে মানুষের সামনে তাকে হত্যা করা হবে। যদি খুন করার পর পরই সাথে সাথে শাস্তি কার্যকর হয়, এরপরে আরেকজন খুন করার আগে তার জীবনের চিন্তা করবে কি করবে না? বাংলাদেশে ধর্ষণ বন্ধ করা সম্ভব না, বাংলাদেশে শেয়ার বাজার লুট করা বন্ধ করা সম্ভব না, বাংলাদেশে ব্যাংক ডাকাতি বন্ধ করা সম্ভব না, বাংলাদেশে ভারতের ডাকাতি করা, ভারতের দালালি করা বন্ধ করা সম্ভব না। বোঝা গেল চুয়ান্ন বছর যে বিচার ব্যবস্থা বাংলাদেশে ব্যর্থ হয়ে গিয়েছে, এই বিচার ব্যবস্থা একশো বছরও থাকলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এবার বিকল্প পথ কি? আল্লাহ এবং তার রাসূলের বিধান এই বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। শুনেন, ইসলাম কি বলে? ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আস-সারিকু ওয়াস-সারিকু আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। ইসলাম, আপনি ব্যাংক থেকে টাকা চুরি করবেন, শেয়ার বাজার থেকে টাকা চুরি করবেন, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দিয়ে টাকা চুরি করবেন, আপনি পিস করবেন এমন ভাবে যে পিস করে যাচ্ছেন, পিছন থেকে উঠে যাচ্ছে, টাকা চুরি করবেন। ইসলাম বলে খুব সহজ শাস্তি, একদম সহজ। কি? ফাকতাউ আইদিয়াহুমা, হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন, শেষ। এখন বলেন ইসলাম চুরির কি শাস্তি দিছে? হাত কেটে ফেলে দেন। এখন বুঝেন, ইসলাম এই কথা বলে নাই চুরের শাস্তি জেলে বন্দি করেন বা তিন বছরের পর বের হয়ে যাবে, শেষ। আর বাংলাদেশের মানুষের যে অবস্থা, এক দুই তিন বছরের পর পিছন ভুলে যায়, ঠিক কিনা? ইসলাম বলে নাই যে এরে লাঠি দিয়ে পিটান, বা লাঠি দিয়ে পিটাইছেন, হাড্ডি টিড্ডি ভাঙছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভারত, চেন্নাইতে গিয়ে চিকিৎসা করে ঠিক করে ফেলবে। ইসলাম বলে যে চুরি করবে, এখন কেউ খিদার জ্বালায় জীবন বাঁচানোর জন্য চুরি করছে, এই ধরনের চুরের কথা না। এগুলা ক্যাটাগরি আছে ইসলামে, সেদিকে যাচ্ছি না। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা চুরি করে ফেলছে, পিয়ন হয়ে চারশো কোটি টাকা চুরি করে ফেলছে, ইসলাম বলে কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দেন, শেষ। এখন আপনি নেতা হয়ে যদি চুরি করেন, কর্মীরা যখন দেখবে কিরে আমাদের নেতা সাহেবের দিকে হাতের কবজি পর্যন্ত কাটা, তখন বুঝবে এটা নেতা না, এটা কি? কথা বলে না কেন? তখন বলবে এটা নেতা না, এটা কি? আপনি এমপি মন্ত্রী হয়ে চুরি করছেন, এলাকায় আসছেন, আসার পর দেখা যায় সব নেতারাই তো গাড়ি থেকে হাত নাড়ায়, আমাকেও নেতা দিকে হাত বের করে না, ব্যাপার কি? চেক করে দেখা গেল হাত কাটা, তখন কর্মীরা বুঝে ফেলবে এটা তো এমপি মন্ত্রী হতে পারে না, এটা কি? আপনি পিসাব হয়ে চুরি করবেন, মুরিদরা যখন দেখবে কিরে আমাদের পিসাবের দিকে হাত নাই, তখন বুঝবে এটা পীর হওয়ার যোগ্য না, এটা কি? অর্থাৎ ইসলাম চুরির এমন শাস্তি দিয়েছে, আপনি যদি বাস্তবায়ন করেন আপনি কবরে যাবেন, কিন্তু আপনার চুরের পরিচয় আর মুছতে পারবেন না। আমাদের দেশে এরা ইসলামের বিধান চায় না, কেন জানেন? কারণ তারা তো ভাই ব্যাংক ডাকাতি করতে চায়, শেয়ার বাজার ডাকাতি করতে চায়, দাসের টাকা বিদেশে চুরি করে নিয়ে যেতে চায়। এদের প্রত্যেকের দেখবেন বিদেশে বেগম পাড়া আছে, বেগম পাড়া এদের বাড়ি আছে। এজন্য তারা দেশের টাকা বিদেশে চুরি করতে চায়, ব্যাংক ডাকাতি করতে চায়, শেয়ার বাজার ডাকাতি করতে চায়। এজন্য তারা ইসলামের বিধান চায় না। কারণ ইসলামের বিধান যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়ে যায়, কোন বাপের বেটা, কোন মায়ের ছেলে আর ব্যাংক ডাকাতি করতে পারবে না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবে না, রাষ্ট্রের একটা টাকা আর কেউ চুরি করার সাহস করতে পারবে না। ঠিক না বেঠিক? শুনেন, একটা হলো আমাদের বাংলাদেশে আমরা ইসলামের বিধান বাস্তবায়ন করতে পারছি না, চেষ্টা করব। কিন্তু আপনি যদি সুশীলগিরি মারেন মিয়া, এখানে সুশীল, আপনি ধর্মনিরপেক্ষ হয়ে গেলেন, আপনি ধর্মনিরপেক্ষ হয়ে টকশুতে বসলেন, অথবা ফেসবুকে স্ট্যাটাস দিলেন, কি দিলেন? যে হাত কাটা এটা মধ্যযুগীয় বর্বরতা, অথবা ইসলামের কোন কোরআনের কোন বিধানকে কটাক্ষ করলেন, অথবা কোরআনের কোন বিধানকে অস্বীকার করলেন। আপনি ফেসবুকে, ইউটিউবে অথবা টকশুতে বসে সুশীলগিরি মারলেন যে ইসলাম যে দণ্ডবিধি দিয়েছে, এটা এখন প্রযুক্তি অনেক এগিয়ে গিয়েছে, এখন মানুষ অনেক আধুনিক হয়ে গিয়েছে, এখন মানুষ অনেক আপডেট হয়ে গিয়েছে, এখন মানুষ বিজ্ঞান চলে এসেছে, এখন মানুষ শিক্ষিত হয়ে গিয়েছে, সুতরাং কোরআনের এই দণ্ডবিধি এই যুগে চলবে না, এই যুগে এটার কার্যকারিতা নেই। রব্বে কাবার কসম করে বলি, এই কথা বলতে দেরি, আপনি মুরতাদ, বেঈমান, কাফের হতে দেরি না। আপনি ইসলামকে কি গরিবের দুলাভাই পাইছেন? আপনি কি কি ইসলামকে গরিবের বউ পাইছেন মিয়া? যে যা মন চায় যেভাবে মন চায় ইসলামের ব্যাখ্যা করবেন। আল্লাহ যে বিধান কোরআনে দিয়েছেন, পৃথিবীর কোন নেতার, পৃথিবীর কোন নেত্রীর, পৃথিবীর কোন সুপার পাওয়ারের আল্লাহর বিধানের একটা চুল পরিমাণ বিধান পরিবর্তন করার ক্ষমতা নয়। আল্লাহর বিধান একটা হলো বাস্তবায়ন হয় নাই, আমরা চেষ্টা করব, কিন্তু বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো? ইসলাম ন্যায় বিচার কতটুকু ন্যায় বিচার করে? ইসলামের বিচারে স্বজনপ্রীতি নাই, প্রমাণ কি? মদিনার এক সম্ভ্রান্ত ইয়াহুদি মহিলা চুরি করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মহিলাকে হাজির করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মহিলাকে হাজির করার পর যখন প্রমাণিত হয়ে গেল সে চুরি করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিলেন, তার হাত কেটে ফেলেন। ইয়াহুদিরা হলো একটা বাটপার জাতি, বুঝছেন? এই ইয়াহুদিরাকে সামনে এমন পিটানো পিটামু ভাই, ইনশাআল্লাহ কয় না। একদম মানুষ পাগলা কুত্তারা যেভাবে রাস্তায় ফালাইয়া পিটায়, সামনে সময় আসতেছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কন। এই ইসরায়েলি ইহুদি যারা ফিলিস্তিনে আমার ভাইকে শহীদ করেছে, যারা গাজাকে মরুভূমি বানিয়ে দিচ্ছে, যুবকরা প্রস্তুতি নেন, সময় আর বেশি দিন বাকি নাই। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল। বাবেল উদ্দে লড়াই হবে, ইহুদিদের বিরুদ্ধে লড়াই হবে। ফিলিস্তিনে যত ফুটা রক্ত ঝরেছে, গাজায় যত ফুটা রক্ত ঝরেছে, রাফায় যত ফুটা যত রক্ত ঝরেছে, পবিত্র ভূমিতে আমার যত মুসলমান মা বোন এবং আমার ভাই বোনের যত ফুটা রক্ত ঝরেছে, ওই ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। প্রস্তুতি নেন। খুব সহজ হিসাব, গত একশো বছর তারা মারছে, একশো বছর আমরা মারমু ইনশাআল্লাহ। কয় না? গত একশো বছর মাইর খাইছি, একশো বছর পিটামু ইনশাআল্লাহ। কয় না? গত একশো বছর পৃথিবীতে মুসলমানরা পরাজিত হয়েছে, এই একশো বছর ইসলামের বিজয় পৃথিবীর কোনো সুপার পাওয়ার দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। আফগানিস্তানে আমরা বিজয় লাভ করেছি, সিরিয়ায় আমরা বিজয় লাভ করেছি, আফ্রিকায় আমরা বিজয়ের কাছাকাছি, ইয়ামানে আমরা বিজয়ের কাছাকাছি, তুরস্কে আমরা বিজয়ের কাছাকাছি। এই শতাব্দীতে পুরা পৃথিবীতে আবার ইসলামের জাগরণ হবে। সময় আর বেশি দিন বাকি নয়, আপনারা প্রস্তুতি নেন। এই বাংলাদেশেও আমরা ইসলামের পতাকাকে বিজয় করবো করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশা ইনশাআল্লাহটাও বলেন না। এই শতাব্দীতে খালি ইসলামের ট্রেন মানে মেট্রো রেল হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো বাইপাস কোনো যানজট হবে না এই শতাব্দীতে ইনশাআল্লাহ। পুরা পৃথিবীতে খালি বিজয় হবে এই শতাব্দীতে। বাংলাদেশের যুবকরা প্রস্তুত আছেন তো? আপনারা নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন। মরহুম পিসাব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলতেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন তো অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন তো অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, খুন কেউ বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা কেউ বন্ধ করতে পারে নাই, দুর্নীতি কেউ বন্ধ করতে পারে নাই, অনিয়ম কেউ বন্ধ করতে পারে নাই, দুঃশাসন কেউ বন্ধ করতে পারে নাই, সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কেউ প্রতিষ্ঠা করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। একটা তন্ত্রমন্ত্র আছে, সেই তন্ত্রমন্ত্রের নাম ইসলাম। ইসলামকে বিজয় করার জন্য আমার টঙ্গী গাজীপুরের তারুণ্য প্রস্তুত আছেন না নয়?
তাহলে বলেন ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? এখন আমাদের মাথায় ঢুকাই দিছে ধর্ম নিরপেক্ষতা। আমরা ইসলাম খুঁজি মসজিদে ইবাদতের সময়, অবশ্যই ইবাদতের সময় আপনি ইসলাম খুঁজতে হবে, কোনো সমস্যা নাই, খুঁজা ফরজ। আমরা ইসলাম খুঁজি দাওয়াত খাওয়ার সময়। আপনি বেয়াই বাড়িতে দাওয়াত খাইতে গেছেন, বেয়াই ভরপুর খাসি খাওয়াইছে, ভরপুর কাচ্চি মারছে, ভরপুর সবজি দিছে, ভরপুর খাসির রেজালা দিছে, ব্যয় সাহেবের খাইয়া এই পর্যন্ত চলে আইছে। এরপরে বলতেছে ব্যয় সাহেব খাবার তো হজম হচ্ছে না, খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নত। খাবারের পর কি খাওয়া সুন্নত? আপনি খাবারে যেমন ইসলাম খুঁজেন, আপনি নামাজে যেমন ইসলাম খুঁজেন, আপনি রোজায় যেমন ইসলাম খুঁজেন, আপনি বিচার ব্যবস্থায় ইসলাম খোঁজার প্রয়োজন আছে না নাই? আপনি অর্থনীতিতে ইসলাম খোঁজার প্রয়োজন আছে না নাই? আপনি রাষ্ট্র পরিচালনায় ইসলাম খোঁজার প্রয়োজন আছে না নাই? আর কেমনে বুঝাইলে বুঝবেন বলেন? ইসলামের ইসলামী বিচার ব্যবস্থা কি দেখেন, ইসলাম বলে আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। ইসলাম বলে ফাআতাব ইন্না ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম তিন প্রকারের দণ্ডবিধি দিয়েছে। বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকারের? সবাই আমার সাথে বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকারের? আমার সাথে বলেন কিসাস, শব্দটা বলেন না, কিসাস, সবাই বলেন কিসাস, হুদুদ, বলেন না কিসাস, হুদুদ, তাজিরাত, কেসাস, সবাই বলেন, তিনটা শিখতে হবে, কেসাস, হুদুদ, তাজিরাত, কেসাস, হুদুদ, তাজিরাত। দেখি যার মাথায় টুপি নাই এমন একজন দাঁড়ান, দাঁড়িয়ে বলেন তিনটা। আপনার মাথায় তো টুপি আছে, হ্যাঁ বলেন তাজিরাত, বলেন, আপনিও বলেন, সবাই মাশাআল্লাহ বলেন। এই যুবকরা যদি ইসলামের জন্য প্রস্তুত হয়ে যায়, ওই ভারত সোজা করে ফেলামো কিন্তু ইনশাআল্লাহ, আমেরিকা সোজা করে ফেলামো কিন্তু ইনশাআল্লাহ। আরে ভাই, আমরা এমন একটা জাতি, যেই জাতি পাথর নিয়ে ট্যাঙ্কের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, যেই জাতি সামান্য কঙ্কর নিয়ে ড্রোনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ওই জাতি ভারতের গুনার টাইম আছে? আমরা ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশে আর চলতে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই বাংলাদেশে ভারতের গোলামি যারা করবেন তাদের বিরুদ্ধে আবার লড়াই করার জন্য প্রস্তুত আছেন না নয়?
ভাই বসো বসো, কথা শোনো, সময় কম, শুনেন আমার কথা শুনেন। তাহলে ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? এর ভিতরে এক নম্বর হইল কেসাস, এক নম্বর হইল কি? দেখেন ইসলামের বিচার ব্যবস্থা আর আমাদের ব্রিটিশের বিচার ব্যবস্থার পার্থক্যের দিকটা বুঝেন। গত তিন চার দিন আগে আপনাদের গাজীপুরে এক সাংবাদিককে খুন করা হয় নাই? কথা বলে না কেন? খুন করা হয় নাই? আপনাদের কি কষ্ট লাগছে? এটা ন্যায় বিচার চান কারা কারা? দেখে হাত তোলেন তো। আমরা এটা ন্যায় বিচার চাই কি চাই না? কিন্তু আসামি গ্রেফতার হয়েছে, তাদের বিচার কবে হবে কোনো গ্যারান্টি আছে? তাদের ফাঁসি কবে হবে কোনো গ্যারান্টি আছে? মাসখানিক আগে ঢাকায় এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর মেরে সোহাগ পাথর মেরে হত্যা করা হয়েছে, আপনারা কি দেখেছেন? কারা কারা দেখেন নাই দেখে হাত তুলেন তো। কারা কারা দেখেছেন দেখে হাত তুলেন তো। কষ্ট লাগছে কি লাগে নাই? ব্যথা পান কি পান নাই? তার বিচার আপনারা চান কি চান না? আসামি গ্রেফতার হয়েছে কি হয় নাই? কিন্তু কখন শাস্তি হবে, কখন ফাঁসি দেওয়া হবে কোনো গ্যারান্টি আছে? আমাদের দেশে দেখা যায় খুন করেছে নব্বই সালে, এখনো দু হাজার পঁচিশ সাল, চল্লিশ বছর হয়ে যাচ্ছে, এখনো রায় হয় না। এমন আসামি আছে না নাই? ত্রিশ বছর হয়ে যাচ্ছে, এখনো রায় আছে না নাই? দেখেন রমাদানুল মুবারকে, আপনারা মনে পড়ে কিনা দেখেন, রমাদানুল মুবারকে মাগুরার আসিয়া নামক একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, মনে আছে? ধর্ষণ সহ্য করতে না পেরে ওই ছোট্ট মেয়েটা মারা গিয়েছিল, মনে আছে? সারা দেশ এটার প্রতিবাদে ছড়িয়ে পড়েছে। আমিও বক্তব্য দিয়েছি, আমাদের জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ এটার বিরুদ্ধে মানববন্ধন করেছে, শায়েখা চরমোনাই, পীর সাহেব চরমোনাই ওনারা বক্তব্য দিয়েছেন, মৌলানা মামুনুল হক বক্তব্য দিয়েছেন, জামাতের ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনিও বক্তব্য দিয়েছেন, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বক্তব্য দিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বক্তব্য দিয়েছেন, সবাই বক্তব্য দিয়েছেন। আসামি গ্রেফতার হলো, বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, কবে হবে কোনো নিশ্চয়তা আছে? এটা হলো ব্রিটিশ বিচার ব্যবস্থার একটা দুর্বল দিক। এখানে বিচার বাস্তবায়ন হতে চল্লিশ বছর লেগে যায়, ত্রিশ বছর লেগে যায়। এর বিপরীত ইসলাম। যদি ইসলাম থাকতো তাহলে গাজীপুরে যারা খুন করেছে, পয়েন্ট, যদি ইসলাম থাকতো, পয়েন্ট, মনোযোগ যুবকরা, জেনজি ভালো করে শুনেন, যদি ইসলাম থাকতো তাহলে গাজীপুরে যারা সাংবাদিককে খুন করেছে, প্রমাণ হওয়ার সাথে সাথে আর কোনো আপিল নাই, আর কোনো হাইকোর্ট নাই, আর কোনো সুপ্রিম কোর্ট নাই, গাজীপুর চৌরাস্তায় সব মানুষের সামনে পরের দিনই, অর্থাৎ তারা রাত্রে মারছে, সকালে প্রমাণ হয়েছে, পরের দিনই দুইটা লাইন হয় দিয়ত, দিয়ত দিতে হলে তার যদি তার আত্মীয় স্বজন মানে তাহলে দিয়তের দিকে, দিয়ত দিতে হইলে গাজীপুর সব বিক্রি করতে হইব।
আর না হয় ওই চৌরাস্তায় পরের দিন সকালে সারা মানুষের সামনে প্রকাশ্যে তাকে ফাঁসি দেওয়া হবে। ওই যে ব্যক্তি পাথর দিয়ে হত্যা করেছে, প্রমাণিত হওয়ার পর সুরাদি উদ্যান অথবা ওই জায়গায় নিয়ে মানুষের সামনে তাকে হত্যা করা হবে। যদি খুন করার পর পরই সাথে সাথে শাস্তি কার্যকর হয়, এরপরে আরেকজন খুন করার আগে তার জীবনের চিন্তা করবে কি করবে না? আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আপনি আরেকজনের মাথা ফাটাইছেন, আপনার মাথা ফাটানো হবে। আপনি আরেকজনের চোখ কানা করছেন, আপনার চোখ কানা করা হবে। আপনি আরেকজনের কান ফাটাই দিয়েছেন, আপনার কান ফাটিয়ে দেওয়া হবে। আপনি আরেকজনের দাঁত ভেঙে দিয়েছেন, আপনার দাঁত ভেঙে দেওয়া হবে। আপনি আরেকজনের হাত ভেঙে দিয়েছেন, আপনার হাত ভেঙে দেওয়া হবে। আপনি আরেকজনের পা ভেঙে দিয়েছেন, আপনার পা ভেঙে দেওয়া হবে। এই হাত ভাঙতে, পা ভাঙতে, আপনাকে শাস্তি দিতে ইসলাম বলে লেনদি না, বরং প্রমাণ হওয়ার সাথে সাথে হয় সাক্ষীর মাধ্যমে প্রমাণ হবে অথবা স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণ হবে। স্বীকারোক্তি অথবা সাক্ষীর মাধ্যমে প্রমাণ হওয়ার সাথে সাথে যদি তার উপর শাস্তি প্রয়োগ করা হয়, মনে করেন গত পরশু যারা খুন করেছে, পরের দিনে যদি তাদের উপর শাস্তি প্রয়োগ করা হয়, যারা ঢাকায় আমার ভাই সোহাগকে পাথর মেরে হত্যা করেছে, পরের দিন ওই জায়গায় নিয়ে ওইভাবে যদি এদেরকে পাথর মেরে হত্যা করা হতো, বাংলাদেশে আর কেউ মানুষ খুন করার সাহস করত? এটা হলো ইসলামের বিচার। আর আমাদের দেশের বিচার, আপনি খুন করেছে, প্রথম থানায় গিয়ে মামলা করেন, বুঝছেন নি? মামলা লাগে কি লাগে না? আর গত আওয়ামী লীগের আমলে দেখা যায় আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে মামলা করবেন, উল্টা আপনারা আরো হেনস্থা করব, ঠিক না বেঠিক? এবার যান উকিলের কাছে, লাগে কি লাগে না? এবার শুনানির তারিখ, এক শুনানি গেল আরেক শুনানি, আরেক শুনানি গেল আরেক শুনানি, এখন দেখা যায় তিন চার পাঁচ পাঁচ মাস পরে একটা শুনানি আসে, মামু লাগে। শুনানি করতে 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 এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, চার বছর যায়, পাঁচ বছর যায়। পাঁচ বছর পরে নিম্ন আদালত রায় দিয়েছে অথবা হাইকোর্ট রায় দিয়েছে যে সে অপরাধ প্রমাণ হয়েছে। এবার সে কোথায় যাবে? হাইকোর্টে আপিল করবে। হাইকোর্টে আপিল করার পর এবার আপনি আবার উকিল ধরেন, দশ বছর যায়, পনেরো বছর যায়, বেচারা কইল দূর, বাপরেও খুয়াইলাম, বাইরে হারালাম, সন্তান হারালাম, আর তো পাবো না। আর এবার টাকা খরচ করতে করতে জান বের হয়ে যাচ্ছে, যা যেহেতু আর পাবোই না, টাকা খরচ করবে কেন? এবার সে কি করে? আর খবর নেয় না, উকিলকে টাকা দেয় না। এবার যে খুন করেছে সে আট দশ পনেরো বিশ বছর পর কালো টাকা ব্যবহার করে ঘুষ দিয়ে জামিন নিয়ে চুপচাপ জেলখানা থেকে বের হয়ে যায়।
এজন্য এই বিচার ব্যবস্থা দিয়ে বলেছিলাম অনিয়ম বন্ধ করতে পারবেন না, এই বিচার ব্যবস্থা দিয়ে দুর্নীতিও বন্ধ করতে পারবেন। এবার বাংলাদেশে দুর্নীতি বন্ধ হোক, কারা কারা চান দেখে হাত তুলেন তো। বাংলাদেশে অনিয়ম বন্ধ হোক, কারা কারা চান হাত তুলেন তো। বাংলাদেশে অনিয়ম বন্ধ হোক, আপনারা চান কি চান না? বাংলাদেশে দুর্নীতি বন্ধ হোক, আপনারা চান কি চান না? বাংলাদেশে আপনারা অনেক সরকার দেখেছেন, অনেক তন্ত্র দেখেছেন, অনেক মন্ত্র দেখেছেন, কেউ অনিয়ম বন্ধ করতে পারে নাই, কেউ দুর্নীতি বন্ধ করতে পারে নাই, কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না না? এবার আমার সাথে একটা স্লোগান দেন, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলেন দেখি ইনশাআল্লাহ। আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। বলবেন তো ইনশাআল্লাহ? তন্ত্রমন্ত্রের দিন শেষ, জোরে বলেন না, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। তোমার নেতা আমার নেতা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। আল্লাহ ইসলামের বাংলাদেশের পক্ষে আমাদের সবাইকে কবুল করুক। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।